আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা রমজানের ঈদ উপলক্ষে নিজের হাতে সেমাই তৈরি করব। সেমাই আমরা যারা লাচ্চা সেমাই খেয়ে থাকি, আপনারা ইচ্ছা করলে বাড়িতে সেমাইটুকু বানাতে পারবেন। আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রত্যেক বছর না এবছরও আমি গেলাম বাজার থেকে ময়দা, সয়াবিন তেল, ডালডা, সাদা মশলা নিয়ে আসলাম। এরপরে আমরা যে জায়গার মধ্যে রাখছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বসার স্থান। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে ময়দা ঢালা হলো। ময়দা ঢালার পরে আমরা এর মধ্যে পানি দিলাম। এরপরে আমরা দেখছি সিমেন্ট বালু যেভাবে মিশানো হয় সেভাবে আস্তে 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 আমরা এটা পানিটা ময়দার সাথে মিশাবো। দেখেন, আপনারা চাইলেই বাসায় বসে থেকে সুন্দর করে ঘিয়ে ভাজা সেমাই তৈরি করে খেতে পারবেন। খুব স্বাস্থ্যকর পরিবেশে এটা তৈরি করতে পারবেন আপনারা নিজে নিজে। 2-1 কেজি ময়দা দিয়েও তৈরি করা যায়, 1 কেজি থেকে শুরু করে যে কোনো পরিমাণ ময়দা দিয়ে এটা আমরা তৈরি করতে পারবো। তো এখন আমরা ময়দা পানিতে মিশানো শুরু করে দিয়েছি। সুন্দর করে ময়দাটা পানির মধ্যে দেওয়া হচ্ছে, মিশানো হচ্ছে। আমরা আস্তে আস্তেই এই ময়দাটা আমরা খামিরে পরিণত করব। আমরা রুটি যেরকম করি, রুটির জন্যে আমাদের খামির দরকার হয়, এরকম আমরা তৈরি করতে পারব। আজকের সেমাই তৈরি দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমাদের চলছে ময়দা খামির করার কাজ। আমাদের খামির করতেছে আলম ভাই আছে সাথে, আর আমার জামাই আছে শাহিন মামনি, অনেক অভিজ্ঞ ব্যক্তি। উনি প্রত্যেক বছর এটা করে থাকে। উনি সেমাইয়ের হেড মিস্ত্রি নামে পরিচিত। অনেক সুন্দরভাবে উনি কাজটা করতে পারেন। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, হাতে করে এত সুন্দরভাবে সেমাই তৈরি করা যায়।
বাড়িতে সেমাই বানানোর যে একটা আনন্দ, এটা না বানালে বোঝা যেত না। আমরা প্রত্যেক বছর বিগত 4-5 বছর যাবৎ প্রত্যেক রমজানের ঈদে কম বেশি সেমাই তৈরি করে থাকি। এবার আমরা 20 কেজি ময়দার সেমাই তৈরি করব। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন যে 20 কেজি ময়দাতে কতটুকু সেমাই আসে। আমার সেমাই তৈরির আশেপাশে অনেক এই দেখার জন্য এটা ভিড় করে সারাদিন ব্যাপী। আমরা এখন বিকাল 2টা থেকে শুরু করছি, রমজান মাস সেই সুবাদে আমরা এটা করব। অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শিখতে পারবেন, বাসায় তৈরি করতে পারবেন। দেখেন কিভাবে আমরা খামির তৈরি করি। আমি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই ইনশাআল্লাহ। এটা প্রায় 20-25 মিনিট এরকম ময়দা মিশাতে হবে পানির সাথে। আবার একটু সোয়াব বেশি।
বেশি হয়। নতুন গাড়ি আর কি বলি, পানি একটু সমান সমান হবে তো।
না, পানি একটু বেশি।
পরে করাই তো।
দিল হয় তাও লাগবে না।
এলি আসো। ডিম ভেঙে দাও। একদিন তুষার মাফ করছে, বলছে ভাসতে চলো তো কলেজ যাই। হ্যাঁ, ওই আসলে হেলালে বেড়া দুটো দুটো করে।
তৈরি করা লাগবে, দাঁড়ান দাঁড়ান, সময়ের দরকার আছে, আগে ধরে দেন না।
হ্যাঁ হ্যাঁ
কি বিড়ি খাওয়ার সময় নেবা?
না না, এটি চারটে বললাই এক টান করে দেওয়া লাগবে, আর 10 মিনিট করে রেস্ট দেওয়া লাগবে, না হলো 5 মিনিট করে।
হ্যাঁ
আর এটার সময় কম লাগবে না, তাড়াতাড়ি হবে, কারণ এটা বেশি বল।
হ্যাঁ, এই তো মিশে আগের চারটে বল ভিজে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিকই করছে, ঠিকই করছে। এটা মনে করো হতে এটা মনে করো কাম হয়ে যাবে।
কি চাপ দাও, কি চাপ দাও, বুঝলাম না কিছু। হয়ে গেল।
এটাও হয়ে গেছে।
উত্তর দেন প্রশ্ন পালাইছিল। হ্যাঁ।
এখন আমাদের খামির শেষের মধ্যে, খামির শেষ হওয়ার পরে আমরা এটা একটা ভিজে গামছা দিয়ে ঢেকে রাখলাম। এটা আমাদের 20 মিনিট এরকম থাকবে। 20 মিনিটের মতো আমরা এরকম রাখবো, এতে আমাদের খামিরটা সুন্দর হয়ে যাবে। দেখেন আমরা 20 মিনিট পরে গামছাটা সরায়া এরপরে ওখান থেকে একটু একটু কাটে নিয়ে একটা বল তৈরি করতে, বল, এই যে এটা একটা বল, সুন্দর করে একটা করে বল তৈরি করে রাখতে হবে। এইটা আবার প্রায় 20 মিনিট এভাবে থাকবে। বলটার জোড়া রাখা যাবে না, জোড়াটা একটা ফিনিশিং করে দিতে হবে। দেখেন কত সুন্দরভাবে বলটা তৈরি হচ্ছে। এভাবে বল তৈরি করতে হবে যতগুলো বল হয়ে থাকে। আর এদিকে আমাদের হেড মিস্ত্রি সাহেব উনি বল তৈরি করতেছে। এভাবে কেটে নিতে হবে।
বল তৈরি শেষে এই যে ডালডার মিক্সার করা আছে, এর মিক্সারের মধ্যে বলগুলো ভিজিয়ে ওর মধ্যে আস্তে আস্তে ফিতার মতো করতে হবে, চাকার মতো করতে হবে মাঝখান দিয়ে। এরপরে এগুলা এরকম করে টানতে হবে। আপনারা যত টানবেন তত বড় হবে, যত টানবেন তত বড় হবে। এই যে এরকম এগুলা দড়ির মতো হচ্ছে। একটা করে বলে 18টা 20টা পেঁয়াজ দিতে হবে। আমরা চাইলে আরো বেশিও দিতে পারবো। আমাদের সময় আমরা যত পাতলা করব তত পেঁয়াজ দিব। এরকম পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আবার আমরা 10-15 মিনিট এগুলোকে রেস্ট দিব। এরপরে আরও টান দিব। এরপরে ওগুলোর থেকে আমরা এই সুন্দর সেমাই পাচ্ছি। দেখেন সেমাই আমরা কড়াইয়ে দিচ্ছি, কত সুন্দর সেমাই তৈরি হচ্ছে। এই যে আমরা এর উপরে ঘি দিচ্ছি, ঘি, এই আমাদের ঘি ভাজা সেমাই। আপনারা চাইলেই এরকম বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এর মধ্যে আমার একটু ভিডিও মিস হয়ে গেছে, আমি সেই সময় সাথে ছিলাম না, A to Z আপনাদের এখানে চেষ্টা করছিলাম। সামান্য একটু ভিডিও আমার নিজের কারণে আমি করতে পারছি না, এর জন্য দুঃখিত। তারপরেও যদি আপনাদের নিজের সেমাই বানাতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।
এই হলো ঘি, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই।